নিজের লেখা গল্প নিয়ে পরিচালক বাপ্পা বন্দ্যোপাধ্যায় তার ফিচার ছবির শুটিং শুরু করলেন। ছবির নাম শিহরণ। ফ্লোরে এখন জোর কদমে চলছে এই ছবির শুটিং। ছবিতে অভিনয়ে আছেন অপরাজিতা আঢ্য, অঞ্জনা বসু, ফাল্গুনী চট্টোপাধ্যায়, রুমকি চট্টোপাধ্যায়, দেবদূত ঘোষ প্রমুখ। সাম্প্রতিককালে মাঝে মাঝে খবরের হেডলাইনে উঠে আসে শিশুদের উপর নানা রকম অত্যাচারের কাহিনী। এই ছবিটি প্রতিটি বাবা মায়ের কাছে সন্তান মানুষ করার জন্য একটি শিক্ষণীয় বিষয় বলেই জানালেন পরিচালক বাপ্পা বন্দ্যোপাধ্যায়। শুটিংয়ের ফাঁকে অন্যান্য কলাকুশলীরা এই ছবি সম্পর্কে কে কী বলছেন, চলুন তা শোনা যাক।
শিহরণ তো কতটা শিহরণ তৈরি করেছিল যার জন্য এই ছবিতে তোমাকে আমরা পাচ্ছি?
অ্যাকচুয়ালি শিহরণ মানে এটা তো আমাদের জীবনে চারপাশে ঘটে যাওয়া একটা খুব সিমিলার ঘটনা, আকছার ঘটছে, এরকম হচ্ছে, বিভিন্ন কারণে ঘটছে। কিছুদিন আগেই আমি জানতে পারি আমার একজন পরিচিত, তার মেয়ে স্কুলের বাথরুমে সুইসাইড করেছে। সুতরাং এই যে শিহরণ ঘটার মতো যে ঘটনা আমাদের চারপাশে অনবরত ঘটে চলেছে, যেগুলোকে আমরা বলি অপ্রত্যাশিত ঘটনা। এবং মানুষের জীবন মানেই হচ্ছে অপ্রত্যাশিত ঘটনার ছড়াছড়ি, এগুলো ঘটে। তো সেরকমই একটা খুব সেন্সিটিভ ইস্যু নিয়ে এই ছবিটা। বাপ্পা যেদিন আমাকে গিয়ে গল্পটা শোনায়, সেদিন আমি ভাবি যে আমি করব কি করব না ছবিটা, সেটা ভেবে তারপরে ভাবি যে না, আমি ছবিটা করি, কারণ ছবিটার বক্তব্য যেটা, মেসেজ যেটা, সেটা খুব ভালো এবং সেই জন্যই ছবিটা করতে রাজি হই। তারপরে অঞ্জনা এই ক্যারেক্টারটা করছে শুনে আমার আরোই ভালো লাগে। সব শুনে আমি বলি যে ও এমনভাবে আমাকে গল্পটাকে এক্সপ্লেন করে, তাহলে ঠিক আছে, ছবিতে এই চরিত্রটা আমি করব।
আর যেটুকু বলা সম্ভব আমি বলবো এই মুহূর্তে দাঁড়িয়ে যে তোমার ভূমিকা শিহরণ।
আমার ভূমিকা হচ্ছে আমি প্রিন্সিপাল এবং আমার ছেলে মারা গিয়েছিল এবং তখন খুব অভাব ছিল এবং ছেলের স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আমি এই স্কুলটা তৈরি করেছি। এবং এই স্কুলের যে এই ঘটনা কেন ঘটছে, স্কুলে এইভাবে ঘটনা কেন ঘটছে, সেটা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না। এটাই হচ্ছে মূল গল্প, কেন এটা হচ্ছে? আমি কি কোনো রাজনৈতিক শিকার হচ্ছি, নাকি কম্পিটিশনের জন্য হচ্ছে, কি কারণে হয়ে উঠছে হচ্ছে, এগুলো বুঝে উঠতে পারছি না। পরে সেটা রিভিল হয় কি কারণে হচ্ছে, কিন্তু এই যে একটা অসহায়তা যে কেন হচ্ছে, কেন ঘটছে এই ঘটনাগুলো, সেটাই হচ্ছে এই ছবির মূল বিষয়।
একদম। আর এই মুহূর্তে সবকিছু নিয়ে তোমার কতটা ব্যস্ত দেখাচ্ছে?
এই মুহূর্তে আমি যে খুব ব্যস্ত তা কিন্তু নই, তার কারণ হচ্ছে টেলিভিশন থাকলে ব্যস্ততা অনেক বেশি থাকে, ছবির কাজে ব্যস্ততা অনেক কম থাকে, যেহেতু গ্যাপ দিয়ে দিয়ে হয়। আর টেলিভিশনের যেহেতু কোনো কাজ করছি না, সেহেতু ছবির কাজ মাঝে মাঝে হচ্ছে, আর না হলে অবসর সময় কাটাচ্ছি।
একটা গল্প চলছে তোমাদের, কিসের শিহরণ, কি একটু গল্পটার ব্যাপারে তোমাদের থেকে শুনি।
এই গল্পের ব্যাপারটা সব ডিসক্লোজ করা যাবে না, এটা ডিরেক্টর নিজে যেটুকু বলবেন সেটুকুই আমাদের মানতে হবে, আমরাও বলতে পারবো না, কারণ সব কিছু জানেন আপনারা তো অভিজ্ঞ লোক, যে গল্পের কতগুলো মানে এমন জটিলতা থাকে যেটা আগে বলে দিলে সিনেমাটার ইন্টারেস্টটা নষ্ট হয়ে যাবে, সুতরাং সেটা আমি বলবো না।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
তো এটুকু বলবো যে এটা একটা অ্যাওয়ারনেসের গল্প। চারধারে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে যা আমাদের খুব মানে চিন্তিত করে তোলে, এরকমই একটা ঘটনা, সেটা এরকম একটা বাড়িতে ঢুকে পড়েছে, তারপর ফল কি দাঁড়িয়েছে, কি পরিণতি হয়েছে সেটা বলা আছে।
আচ্ছা, বাস্তবের যে সম্পর্ক সেটা এখানে দেখা যাচ্ছে, স্বামী স্ত্রী অনেক দিন বাদে, কি বলে দুজন মিলে, তোমার থেকে শুনি একটু,
কি বলবো, দেখা যাচ্ছে ভালো,
কতটা ইজি হয় কাজ করতে সেই ক্ষেত্রে?
ইজিও হয়, ইজি তো অবশ্যই হয়, নিশ্চয়ই ইজিও হয়, কিন্তু আবার কি হয়, ঝগড়াটাও হয়। মানে হয়তো আমার যদি অন্য কেউ কো অ্যাক্টর থাকতেন, আমার কোনো সুবিধা অসুবিধা হলে সেটাকে আমি অ্যাডজাস্ট করে চুপচাপ থাকতাম, কিন্তু এখানে সেটা মনে হয় না, না না এটা ঠিক, এটা করো না, এটা এই আর কি, নিজেদের মধ্যে হয়তো একটু হয়। কিন্তু অবশ্যই একসাথে কাজ করার তো একটা মজা আছে, ভালোই লাগছে।
বকাঝকা তো আমরা এখানেও হচ্ছে নাকি?
হ্যাঁ, বলবে না, কিন্তু আমি বলে দিচ্ছি খুব চূড়াবস্থা হচ্ছে।
হ্যাঁ, এটা আচ্ছা, একটু তোমাদের যদি চরিত্রের ব্যাপারে অল্প কিছু যদি বলা যায়।
মানে চরিত্র মানে এখানে মুখ্য যে চরিত্রটি একটি বাচ্চা,
আচ্ছা,
তাকে কেন্দ্র করেই সেই শিহরণ জাগানো ঘটনা। আমরা সেটা মেয়ের ঘরের না,
আমাদের সম্পর্কে নাতনি, ওর একটা জন্মদিনের সেলিব্রেশনের আমরা এসেছিলাম অনুষ্ঠানে, সে অনুষ্ঠানটা হয়েওছে, কিন্তু তার মধ্যে একটা মর্মান্তিক একটা ভীষণ বীভৎস ঘটনা ঘটে গেছে, সেটাই এই গল্পের মুখ্য উপজীব্য। ওইটুকুনি বাচ্চা দেখো, আজও যে সমাজে অনেক রকম অন্যায় হয়, বিশেষ করে মেয়েরা যে এখনো কতটা কতটা বিপন্ন, সেটাই এখানে তুলে ধরা হয়েছে, যে ওইটুকু একটা বাচ্চা মেয়েও পার পায় না সেই হিংস্র মানুষদের হাতে।
আসলে এই যে গল্পটা, গল্পের পরিচালকের কথা বলতে পারি যে সেও যে খুব পুরনো বা প্রবীণ তা নয়, অলমোস্ট নবীন, কিন্তু প্রডিউসার একদম ফ্রেশ, নতুন বিশ্বজিৎ বাবু। এবং আমরা মনে প্রাণে কামনা করি যে স্কোয়ার এন্টারটেনমেন্ট যার নামে এই প্রযোজনা হচ্ছে তারা যেন সফল হয়। সফল হলে আমরা সবচাইতে লাভবান হব এই যে আমরা একদিন বাংলা সিনেমায় একজন নতুন পরিচালক পাবো, আমাদের কিছু কাজকর্ম জুটবে।
তবে একটা জিনিস খুব ভালো লাগছে যে খুব মানে খুব একেবারে টিপিক্যাল বাজারে যেন চলে এরকম কমার্শিয়াল ছবির কথা না ভেবে এরা যে এরকম একটা সুন্দর বক্তব্য নিয়ে যে উনি সাহস করে এই প্রথম ছবিতে নেমেছেন, সেটার জন্য তো ওনাকে প্রশংসা অবশ্যই জানাতে হয়।
আচ্ছা, দুজন
জানি না পরবর্তীকালে সেটা সফল হবে কিনা, আমরা অবশ্যই চাই তার সাফল্য, কিন্তু এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছা, এটাকে তো সাধুবাদ জানাতেই হয়।
দেখা উচিত, যে কোনো দর্শকের এটা দেখা উচিত, কারণ যে সমস্যাটাকে এখানে হাইলাইট করা হয়েছে সেটা কিন্তু বহু মানুষের ঘরে ঢুকে পড়েছে।
একদমই ঠিক।
আমরা কোনো সামাজিক সচেতনতার কথা বলিনি আলাদা করে, কিন্তু ঘটনার মধ্যে দিয়ে যেভাবে বলা হয়েছে সেটা খুব সত্যি শিহরণ জাগানো।
আচ্ছা, দুজনকেই একটা প্রশ্ন জিজ্ঞেস করা আমার দিক থেকে, যখনই কোনো গল্প আসে তোমরা কতটা চুজি হও?
হ্যাঁ, সে তো হতেই হয় চুজি।
মানে কি কি দেখো তার মধ্যে, সেই জিনিসগুলোর মধ্যে কি কি দেখো?
প্রথমেই দেখি আমার কিছু করবার আছে কিনা। যদি আমাকে শুধু ওই শোপিসের মতো দাঁড়িয়ে থাকতে হয় না, তাহলে ছেড়ে দেবো। এখন আর এই বয়সে সব কাজ করতে ভালো লাগছে না। হ্যাঁ,
আর কন্টেন্টটা তো নিশ্চয়ই ম্যাটার করে।
কন্টেন্টটা দেখবো, পলিটিক্যাল ভিউ পয়েন্টটা দেখবো, কোনো সংকীর্ণ পলিটিক্সের মধ্যে ঢুকবো না। এই
দিদি, এই সিনেমার নাম শিহরণ। তো আমরা যতটা তোমাকে দেখি যে তোমার কাজের ক্ষেত্রে মনে হয় যেটা তুমি খুব চুজি, তো এই সিনেমাটা কতটা তোমার মধ্যে শিহরণ তৈরি করেছিল যার জন্য তোমাকে পাচ্ছি এই ছবিতে?
এই ছবিটাতে না একটা সামাজিক দায়বদ্ধতার জায়গা আছে, যেটা আমি বিশ্বাস করি যে সমাজের প্রতি আমার একটা দায় এবং দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে। তো আমরা যে ধরনের কাজ করি সে কাজের মাধ্যমে সামাজিক সচেতনতা সেটা দেখাতে পারাটা একটা, আমরা খুব লাকি যে আমরা সেটা করতে পারি। এবং এটা করা আমার কাজের মধ্যে দিয়ে যদি আমি আমার সমাজের প্রতি দায়িত্ব পালন করতে পারি, তার থেকে বড় পাওয়া আর কিছু হয় না। সেই জায়গা থেকে এটা একটা সামাজিক কি বলবো, একটা দায়িত্ব বা অ্যাওয়ারনেস বলতে পারি, সোশ্যাল অ্যাওয়ারনেস, তার উপরে গল্পটা। সে জায়গা থেকে আমার মনে হয়েছিল যে এই ছবিটা আমার করা উচিত।
এই ছবিটার বিষয় যদি গল্পটা প্রথমে বলা যায়।
আচ্ছা, ছবিটার নাম হচ্ছে শিহরণ। মানে শিহরণ মানে হচ্ছে একটা লোম এই জাগানো একটা মানে গল্প, যেটা গল্পটা শুনলে বা যে ঘটনাটা আমাদের অনেকেরই মধ্যে একটা উত্তেজনা তৈরি করে, একটা ভয় তৈরি করে। এইটা হচ্ছে শিহরণ। শিহরণ মানে তো সেটাই যে এটা একটা জ্বলন্ত ইস্যু নিয়ে, আজকের দিনে একটা জ্বলন্ত ইস্যু নিয়ে একটা গল্পটা তৈরি, ঠিক আছে। আমরা এখন নানা রকম মাঝখানে দেখছিলাম যে অনেক স্কুল অনেক রকমভাবে নানা রকম ডিস্টার্ব তৈরি হচ্ছে, তাদের স্টুডেন্টদের সুরক্ষার ব্যাপার নিয়ে অনেক রকম কথা তৈরি হচ্ছে। সেই রকম জায়গার থেকে ভাবনা নিয়ে কিন্তু এই গল্পটা তৈরি। এখানে ক্লাস 5-এর একটা ইংলিশ মিডিয়াম স্কুল, কলকাতার মধ্যে একটা নামি স্কুল, যে প্রতি বছরে বোর্ডে সেকেন্ড থার্ড ফোর্থ এরকম একটা পজিশন হোল্ড করে। সেই স্কুলটাই মধ্যে যত এত রকম প্রোটেকশন, এত রকম সিকিউরিটি, এত রকম এবং সমস্ত স্টুডেন্টদের ভালো করে তৈরি করা, সমস্ত রকম সিলেবাস তৈরি করা, সেই রকম জায়গার থেকে এসে একটি স্টুডেন্টের হঠাৎ করেই একটা ঘটনা ঘটে বসে। সামান্য একটা ঘটনা যে স্কুলে পড়া এ করে যায়নি, পড়া করে যায়নি, হোমওয়ার্ক করে যায়নি, সেখান থেকে তাকে পানিশমেন্ট দেওয়া হয়। পানিশমেন্ট দেওয়ার পরে সেই মেয়েটি প্রচণ্ড ভেঙে ভেঙে পড়ে এবং বাচ্চাটি সেদিন তার বার্থডে ছিল, সেই বার্থডে দিনই সে ওইরকম একটা ঘটনাতে সে ভীষণভাবে একদম অনষ্ট হয়ে পড়ে, একদম কোনো এ কোনো তারপর থেকে একদম পুরো চুপচাপ, কোনো কথাই বলছে না। বার্থডে পার্টিতে গেছে হয়েছে সন্ধেবেলা, সেখানেও কোনো কিছু নেই। করতে করতে পরদিন সকালবেলা হঠাৎ করে মেয়েটা সুসাইড করে দেয়, তার বাড়ি থেকে ওপর থেকে ঝাঁপ মারে মারা যায়। পুরো বাড়িটা পুরো চুপ হয়ে যায়, কান্না ভেঙে পড়ে। ঘটনাটা ঘটে যায় আরও যখন পোস্টমর্টম রিপোর্ট আসে, পোস্টমর্টম রিপোর্টে জানা যায় যে মৃত্যুর 15 থেকে 16 ঘন্টা আগে স্কুলের মধ্যে সে রেপড হয়েছে। এখান থেকে গল্পটাকে নতুনভাবে একটা টার্ন আপ করে এবং কে এই স্কুলের মধ্যে এই জিনিসটা করলো, যেখানে প্রিন্সিপাল হচ্ছে একজন লেডি প্রিন্সিপাল, ভীষণ তার দাপট, ভীষণ তার রাশভারী অবস্থা, সেখান থেকে সে তার এর মধ্যে থেকে এইরকম কাজটা কে করলো সেটা নিয়ে হচ্ছে আমার গল্পটা।
আপনার নাম?
বিশ্বজিৎ বাগদি।
আপনি তো প্রথম এটা ইনভেস্ট করছেন।
প্রথম প্রথম প্রডিউস।
হুম। আচ্ছা, কি দেখে মনে হলো যে এই প্রডিউস করতে হবে বা করতে চান?
না, অ্যাকচুয়ালি আমার ছোটোবেলায় বাপ্পার সঙ্গে অনেক দিন আলাপ, আমার যে ডিরেক্টর তার সঙ্গে প্রায় 15 বছরের আলাপ।
আচ্ছা।
তখন আসতাম একটা অভিনয় করবো বলে। তখন আমার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল, মানে একদম জিরো লেভেল ছিল।
আচ্ছা।
আজ থেকে 15 থেকে 18 বছর আগেকার কথা বলছি। সেখান থেকে তখন অভিনয় করবো বলে একটা মাথায় ছিল। যাকে উপরওয়ালার কৃপা, বাবার আশীর্বাদে একটা জায়গা তৈরি করেছি। এখন মাথায় চাপলো যে না, আমি যদি একটা প্রোডাকশান করি, আমার যখন তখন সেই স্বপ্নটা ছিল যে আমি অভিনয় করব, কিছু লোক এই প্রফেশনটায় আসতে পারবে, করে খেতে পারবে।
হুম।
এবার আমার সেই তখন যেই স্বপ্ন ছিল সেটা এইভাবে আমি পূরণ করব। এইটা মাথায় রেখে আমার প্রোডাকশানে নাম
আচ্ছা, আপনার প্রোডাকশনের নাম যদি বলেন।
Square one entertainment.